রিজিক বড় অদ্ভুত জিনিস, এই জিনিসটা কখনোই জোর করে কারো কাছ থেকে আদায় করা যায় না। নসিবে যতটুকুই থাকে ততটুকুই কিন্তু আমরা পেয়ে থাকি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। হয়তো আমার নসিবে লেখা ছিল আমি কারো বিয়ে খাবো খুব শীঘ্রই, এর জন্যই হয়তো এত দূরে আসা আমার। হঠাৎ করেই শুনি আমার চাচাতো ভাইয়ের হচ্ছে কাবিন হবে, যার কারণে আব্বু আর আমি চলে আসি সকাল সকাল। আমি যেখানে বসেছিলাম তার পাশেই ছিল এই বিড়াল ছানাটি, কত কিউট তাই না? যেহেতু এটা কাবিন, পরে হচ্ছে বড় করে অনুষ্ঠান করা হবে, সেহেতু অল্প স্বল্পই মানুষ যাব আমরা। বাসায় আসার পর অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে অপেক্ষা করছিলাম। এরপর হচ্ছে আমরা বের হয়ে পড়ি। তো কখনো ভাবতেই পারি নাই যে আমি এত তাড়াতাড়ি একটা দাওয়াত পেয়ে যাব। আর দাদি হচ্ছে মিলে গাড়িতে উঠে বসে পড়ি, এখনো হচ্ছে কেউ আসেনি, আরো মানুষ আছে, আমরাই হচ্ছে আগে আগে উঠে বসেছিলাম। এরপর সবাই আসার পর হচ্ছে গাড়ি ছেড়ে এখন হচ্ছে আমরা রওনা দিচ্ছি। যেহেতু জানালার সাথে আমি বসেছিলাম তাই ভিউ এনজয় করতে করতে চলে যাচ্ছি। আর এখানের পরিবেশটা খুবই সুন্দর ছিল। গাইস, রাস্তাটা কিন্তু অনেক বেশি ছোট ছিল। এই তো আমরা এসেও পড়েছি। আর এটা ছিল আমাদের জামাই, সরি আজকের জামাই আর কি। এর বাড়িটা আসলে একটু ভিতরে ছিল, যার কারণে গাড়ি থেকে নেমে আমাদেরকে অনেকটা পথই হচ্ছে হেঁটে যেতে হয়েছে। এই তো মেহমানরা সামনের দিকে চলে যাচ্ছে, তার সাথে আমিও এসে পড়েছি। আর সাথে সাথেই হচ্ছে সবাই খেতে বসে পড়েছিল, তাই দেরি না করে আমিও সঠিক সময় খেতে বসে পড়েছি। আমার এই স্টাইলটা খুবই ভালো লেগেছে, এক প্লেটের মধ্যে সমস্ত আইটেমগুলো দিয়ে দিয়েছে আমাদেরকে। সবাই যার ইচ্ছা মতো নিয়ে নিয়ে খাবে শুধু। এখন আমি শুরু করেছিলাম ইলিশ দিয়ে, ইলিশ পর আমি শেষ করতে পারিনি, অনেক খাওয়া দাওয়া করে ফেলেছি। খাওয়া দাওয়া শেষে আমি চলে আসি সোজা বউ দেখতে, মানে আমাদের ভাবিকে দেখতে আর কি। ভাবি কিন্তু সত্যি মাশাল্লাহ দেখতে। অনেক মুরব্বীরা ছিল, তাদের সাথে হচ্ছে পরিচয় হচ্ছিল। অনেক আত্মীয় স্বজন ছিল যাদের সাথে সালাম দিচ্ছিল, কথা বলছিল, পরিচয় হয়ে নিচ্ছিল। এদিকে দেখছিলাম বিয়ে বাড়িতে সব মুরব্বীরা হচ্ছে বসে আলাপ আলোচনা করছিল। এইদিকে আমার আব্বু একটু পরে হচ্ছে ডাক দিয়ে বলল যে আমরা চলে যাব, কারণ আমিও হচ্ছে বের হয়ে আসলাম। এই তো চলে যাচ্ছি। আসলে আমরা বিকাল বিকালই রওনা দিতে চাচ্ছিলাম, তাড়াতাড়ি রওনা দিলে তাড়াতাড়ি পৌঁছে যাব। আর আমরা তো কম বেশি সকলেই জানি যে ঢাকার শহর কতটা যানজট থাকে। সত্যি কথা বলতে কিন্তু আমরা রওনা দিয়েছিলাম অনেকটাই তাড়াতাড়ি, কিন্তু জামে বসে থাকতে থাকতে আমাদের রাত অনেকটাই বেঁচে গিয়েছিল। সেই সব কথা বাদ দিয়ে এই রাস্তাটা ছোট হলেও আশেপাশে পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। এরপর সোজা চলে আসি দাদু বাড়িতে, মানে আমাদের বাসায় আর কি। আমাদের বাসায় আমাদের টুকিটাকি জিনিস ছিল, বিশেষ করে আমার অনেক টুকিটাকি জিনিস ছিল। কেন জানি রুমের ভিতরে হচ্ছে অন্ধকার অন্ধকার লাগছিল, যার কারণে একটু বাহিরে চলে আসি। সেই কখন মেকআপ করেছি, মেকআপটা কি আদৌ আমার ঠিকঠাক আছে কিনা সেটাই দেখার জন্য। কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন মেকআপটা আমার ঠিকঠাক এখনো আছে কিনা। যখনই আমার এই বাসায় আসা হয় তখনই কিন্তু এই বাসার এই রুমের এই জানালাটা আমার এত ভালো লাগে, থেকে কিন্তু খুবই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখা যায়, এটা আমার কেন জানি খুবই ভালো লাগে। এরপর আমার আরেক দাদুর বাসায় আসি। আসলে আসলে সবার সাথেই টুকটাক দেখা করে যেতে হয়। এখানে এসে দেখলাম যে একটা পেঁপে গাছ, এই গাছটা কিন্তু অত বেশি বড় না, তবে অনেকগুলো পেঁপে ধরে আছে। এটা হলো আমাদের বিক্রমপুরের বিশিষ্ট কাঠের ঘর। এখানে কিন্তু সব ঘরই কম বেশি এরকম থাকে। এখানে বসেছিলাম। আজকের জন্য এই পর্যন্ত, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।